যান, সেই মাছ আপনি বরিশালে মাছ নিতে পারবেন না। তবে ডিম পাবেন, হালকা হবে, কিন্তু একদম টোটালি ডিম ছাড়া নিতে হলে আপনার নিতে হবে চিটাগাংয়ের মাছ। কারণ এই ডিমের জন্য অভিযান দিবে, আর 20-22 দিন পরে ডিমের জন্য অভিযান দিবে। এখন তো ডিম অলরেডি আসা শুরু হয়েছে। চিটাগাংয়ের মাছ পাবেন, টোটালি ডিম ছাড়া হবে। এটা রাখা যাবে একদম 1350 টাকা। এটা আছে আপনার 1 কেজি আছে 900, 950 এরকম মিলানো আছে। এটা দেখেন মাছের কালার দেখেন, তারপরে মাছটা নিয়ে নেন। বরিশাল অনেকে বলবে এটা চাঁদপুর পদ্মা, এগুলো ডাইরেক্ট মিথ্যা কথা। এখানে চাঁদপুর পদ্মার এক পিস মাছ এখানে আসে না। চাঁদপুরের ওই স্থানীয় বাজারের চাহিদা তো মিটাতে পারে না, যে মাছ চাঁদপুর নদীতে পাওয়া যায়। এটা হলো শুধু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আখতারুজ্জামান।
আচ্ছা ভাই, আপনারা এই যে কারওয়ান বাজারে এখন বিকালে আপনারা যে মাছগুলো বিক্রি করতেছেন, এখানে আপনারা তো খুচরা মাছ বিক্রি করতেছেন নাকি?
জি,
আচ্ছা, আজকে আপনাদের বেচা কিনা কেমন চলছে?
বেচা কিনা এখানে কন্টিনিউ খুব ভালো বেচা কিনা হয়। কারণ হচ্ছে কি, এখন থেকে অভিযানের আগের দিন পর্যন্ত এখানে চলবে সরাসরি ইলিশের মেলা। মানে বিষয় হচ্ছে কি, আমাদের এখানে তো আপনার অভিযান যেদিন আপনার দিবে ওই দিন রাত 12টার আগ পর্যন্ত কন্টিনিউ ইলিশের মেলা চলতেছে এখন বর্তমানে।
হ্যাঁ, আচ্ছা, মেলা চলতেছে।
হ্যাঁ, মেলা চলতেছে।
আচ্ছা,
তো যার কারণে এখানে কাস্টমারগুলো বেশি আসে। আর এখানে আসলে বাজার থেকে 50 টাকা 100 টাকা মাছ বেঁধে, মানে সাইজ বেঁধে দামটা কম বেশি হয়, বাজার থেকে কম পাই বেঁধে এখানে লোকজন আসে।
আচ্ছা
আর এখান থেকে হিউজ পরিমাণে মাছ নিতেছে।
আচ্ছা, আপনার কাছে যে এই যে বড় বড় যে মাছগুলো আছে ডালাতে সাজানো, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা এটা?
আর এগুলো সব বরিশালের মাছ ভাই। এখানে আসলে অনেকে বলবে আপনাকে চাঁদপুর পদ্মা, এগুলো একদম ডাইরেক্ট একটা মানে বাটপারি কথা।
হ্যাঁ, এই যে এগুলো।
চাঁদপুরের মাছ এখানে আসে না, কারো কাছে নেই।
আচ্ছা
চাঁদপুরের মাছ তো চাঁদপুরের স্থানীয় বাজারে চাহিদা মিটাতে পারে না, এখানে আসবে কি করে?
আচ্ছা,
এটা সম্ভব না। অর্থাৎ এটা বস রাখা যাবে একদম 800 টাকা। তবে এখানে যা আছে, এখানে আছে আপনার 950 গ্রাম, 900 গ্রাম এরকম।
এক একটা ওজন কতটুকু আছে এই মাছগুলা? আচ্ছা, এই মাছটা আছে বাজারে আপনি কত করে বিক্রি করতেছেন?
আজকে বাজারে আমি এটা দিতেছি আপনার 1320 টাকা, 1320 টাকায় পার কেজি।
1320 টাকা। আচ্ছা, এই সাইজের মাছগুলোর চাহিদা কিরকম আছে এখন বাজারে?
হিউজ পরিমাণে চাহিদা, এই সাইজটা সবচেয়ে বেশি চাহিদা।
আচ্ছা, এই সাইজের মাছটার চাহিদা বেশি।
কারণ হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে যে এইখানে আরেকটা আছে একটু ছোট মাছ, এইটা কোন জায়গা থেকে আনা ভাই?
একটু ছোট মাছ, এটা আছে আপনার 3টা 1 কেজি, এটা হবে আপনার হ্যাঁ 3টা 1 কেজি।
এটা তিনটা 1 কেজি।
এটা রাখতেছি আজকে একদম আপনার জন্য একদম 800 টাকা রাখা যাবে, একদম 800 টাকা।
একদম 800 টাকা। আচ্ছা, তাহলে কি ইলিশের দাম কি এখন একটু কম মনে হচ্ছে নাকি আপনার কাছে এখন? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গত এক সপ্তাহের তুলনায় মানে আপনার বর্তমান যে রানিং সপ্তাহ 200-250 টাকা কম, সাইজ বেঁধে 200 থেকে 250 টাকা কম।
আচ্ছা, এখন বাজারের চাহিদা কিরকম আছে ইলিশের?
ইলিশের চাহিদা তো ব্যাপক চাহিদা, কিন্তু যেইভাবে চাহিদা ইলিশের, কিন্তু ওই হিসাবে কিন্তু আপনার মাছ হচ্ছে না নদীতে। নদীতে মাছ কম, নদীতে মাছ যদি হয় সেক্ষেত্রে মাছের দাম আরো কমবে, আরো কমার আশঙ্কা আছে।
আচ্ছা, আরো কমার সম্ভাবনা আছে। আচ্ছা, আপনার কাছে দেখা যাচ্ছে যে এই পাশে আরেকটু বড় মাছ আছে ইলিশ, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা এটা ভাই?
হ্যাঁ,
এটা
এগুলো আমার এখানে যা আছে সব বরিশালের মাছ।
সব বরিশালের।
এটা হ্যাঁ, এটা ওজন আছে আপনার 1 কেজি 300 গ্রাম 400 গ্রাম।
আচ্ছা,
এই মাছটা আমি বিক্রি করতেছি আজকে আপনার জন্য একদম 1650, 1650।
একদম 1650।
জি, সেম সাইজের চিটাগাংয়ের মাছ পাবেন আপনি সর্বোচ্চ 1450 থেকে 1500 টাকায় চিটাগাংয়ের মাছ।
আচ্ছা ভাই,
এটা রাখা যাবে একদম 800 টাকা।
800 টাকা।
জি, একদম 800। তবে অনেক ভালো মানের মাছ এগুলো।
মানে এইটা 800 টাকা পড়বে।
এটা রাখা যাবে আপনার জন্য একদম 1650 টাকা। 1600, 1 কেজি 300 থেকে 4 কেজি, 1 কেজি 300, 350, 400 গ্রাম এরকম। এর থেকে আরো বড় আছে, আরো বড় আছে, 1.5 কেজি সাইজের আছে। রাখা যাবে 1350। এখানে 1 কেজি আছে 900 গ্রাম, 950 গ্রাম মানে মিলানো। আচ্ছা, আপনি কোনটা নেবেন আমার বলেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বাইসে দিতেছি।
ভালো একটা দেখে দেন।
এখান থেকে নেবেন না এখান থেকে নেবেন? আপনি এখান থেকে নেন একটা মাছ, আমি আমার মন মতো একটা মাছ দিই।
এটা কি বড় সবগুলো হচ্ছে?
হ্যাঁ, আপনি এই মাছটা নেন
এটা একটু বড় হয়ে যায়, দাম অনেক, দুইজন মানুষ তো।
বেশি তাই। ও, তাহলে আপনি এখান থেকে নেন। মাছ অনেক সেম, মানে 19-20 হবে, 19-20। একটু ছোট নিলে আপনি এই মাছটা নিতে পারেন। মাছের গালে এটা মনে হয় না যে 800-900 গ্রাম হবে, এটা হয়ে গেছে মনে হয়, মনে হয় না, কিন্তু মাছ দেখলে মনে হয় যেন কি 700-800 গ্রাম হবে। এগুলো হচ্ছে আপনার জন্য এটা লাস্ট একদম 1630 পর্যন্ত করা যাবে ফাইনাল। সেম ওজনের সমুদ্রের যে মাছগুলো, চিটাগাংয়ের যে মাছগুলো, ওই মাছগুলো আবার পাবেন আপনি 1350 বা 1400 টাকা, সর্বোচ্চ 1400 টাকা পাবেন এই সাইজের মাছগুলো, চিটাগাংয়ের মাছ। আল্লাহ, আমার চালান থাকবো না ভাই। 1650 টাকা বেচতেছি। মাছ কয়টা নেবেন? 1320 টাকা দিয়ে না, তাহলে আসলে কিনাও যায় না বলছে এগুলো, এই দামে কিনাও যায় না।
এখান থেকে একটা ভালো দেখেন তো,
হালকা ডিম দে। হ্যাঁ হ্যাঁ, ডিম ছাড়া। হ্যাঁ, আপনি কিছু মনে করেন, আপনি এই মাছটা নেন। এই মাছটা হবে কি আপনার চাহিদাও ফিল আপ হবে, মাছটাও ভালো হবে। না বোন, আপনি, আমি বলছি তো আমার মাছ ভালো ভাই, আমার মাছের রেট বেশি, কিন্তু আমার মাছগুলো আমার বরিশাল থেকে সরাসরি সংগ্রহ করতে হয়।
দেখো এটা ভাই, এটা লাস্ট কত বলছিলেন?
1630।
মানে কত কেজিতে কত উঠছিল?
এটা দাম আসছিল আপনার হচ্ছে 1890 টাকা, 1630 টাকা। সেম ওজনের চিটাগাঙের মাছ পাবেন আপনি 1400 টাকা, সর্বোচ্চ 1400 টাকা লাগবে চিটাগাঙের মাছ। চিটাগাঙের মাছ এই দেখেন, এই যে এই ইলিশের এই পাশটা দেখতেছেন একদম অরিজিনাল রূপালী কালার, ওইটা থাকবে ডাইরেক্ট কালো, কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে। আবার এই যে এদিক দিয়ে আসতে আসতে উঠানো থাকবে এরকম থাকবে। এটা ডিম আছে, হালকা হবে, চিকন ডিম হবে, কিন্তু ছোটোর ভিতরে নিলে আপনি এটা নিতে পারেন।
15.5 দিই।
না এখানে না বস, আমরা কিন্তু সীমিত লাভে মাছ দিচ্ছি আমরা, ডিম হবে না একদম 1630, 1600 বলে চারটে নেবে দেয়নি। এখানে দিব এটা আমি আপনার, এগুলো ডিম হবে। এই যে এটা নেন, অনেক ভালো মাছ, দিব কম ভাই না, দাম বললেন না বস। 1225 টাকা আসছে, আপনি 1200 দেন, 1200 দেন, 1225 টাকা আসছে, 1070 টাকা বা 1350
আরেকটা দেখান, একটা তো দেখালেন, ভালোটা দেখালেন।
টাকা বস এটা না।
হ্যাঁ ভাই, আমাদের এই ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে মাছ নিতে চায়, তারা কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, এটা কোনো ব্যাপার না, বিষয় না। অনেকে নিচ্ছে, মানে ফোন নাম্বার থেকে ফোন সংগ্রহ করতেছে, সে তথ্য জানতেছে, তারপর তার চাহিদা অনুপাতে সে নিতেছে।
আচ্ছা আচ্ছা
তবে আমার জন্য ভালো হয় কি, যদি কেউ আমার কাছ থেকে পরিমাণে একটু বেশি নেয় সেক্ষেত্রে আমার জন্য সুবিধা হয়, কারণ আমি সেল করি বেশি, লাভ করি কম। যার জন্য আমার বাসায় পৌঁছাতে গেলে আমার যে কস্টিং আছে, একটা লোক পাঠাইতে গেলে তার মানে পিছনে যে আমার 100-200 টাকা খরচ আছে, সে যদি কেউ যদি মাছ বেশি নেয় সেক্ষেত্রে আমার জন্য সুবিধা, আমি লাভ কম করলাম, এভারেজ আমার মানে ইনকামটা বেশি হলো।
আচ্ছা,
সেই জন্য আমি বলি আমার কেউ যদি মাছ পরিমাণে বেশি নেয় সে অবশ্যই আমাকে ফোন করবে, আমি আপনার তার বাসায় পৌঁছানোর জন্য ব্যবস্থা করতে পারবো, সমস্যা হবে না ইনশাল্লাহ।
তাহলে নাম্বারটা বলুন।
আমার নাম্বারটা হচ্ছে 01724096030। এই নাম্বারে কেউ যদি চায় আমার কাছ থেকে মাছ নিতে পারবে।